তোমাদের মোস্ট ডিমান্ডেবল লল এমোট ফাইনালি আসতে চলেছে ব্যাক আমাদের এই রমজান ইভেন্টের মাধ্যমে। যদি আসে সেক্ষেত্রে কবে আসবে এবং কি আমাদের গেমের ভিতরে যদি আসে সেক্ষেত্রে কি আমরা টপ আপ ইভেন্ট থেকে এক ডায়মন্ড টপ আপের মাধ্যমে বের করে নিতে পাবো কি পাবো না। তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে রমজান স্পেশালভাবে যে ফ্রি আইটেমগুলো আসার কথা ছিল সেগুলো কবে থেকে স্টার্ট হওয়া শুরু হবে আসা, সেটা তোমাদেরকে জানিয়ে দেবো এবং কি এক্স্যাক্টলি কোন কোন রিওয়ার্ড আসছে প্রত্যেকটা রিওয়ার্ড তোমাদেরকে দেখাইও দিতে চলেছি। তার পাশাপাশি আপকামিং সূত্রে কনফার্ম হয়ে যাওয়া কয়েকটা ইভেন্টের ব্যাপারও তোমাদেরকে জানাই দেবো। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন জানার সঙ্গে সঙ্গে আমি তোমাদের জন্য যেহেতু ভিডিওটা নিয়ে চলে আসছি, যেখানে আশা করি তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দেবে। আর আজকের ভিডিওতে তোমাদের জন্য লাইক আমি রাখতেছি ওয়ান পয়েন্ট নাইন কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক তো ভাই ইজিলি পূরণ করে দিতে হবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। তো যাই হোক, অনেকটা সময় নষ্ট করলে এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি বাইশ তারিখে কিন্তু আমাদের গেমের ভিতরে লাক রয়্যালের নতুন একটা রয়্যাল ইভেন্ট আসবে, যে ইভেন্টটা একশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে সেই ইভেন্টটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটাই কিন্তু আসবে, যেখানে কিনা আমরা বান্ডিল একটা দেখতে পাবো, যে বান্ডিলের ফাইনাল লুকটা তোমরা দেখতে পাচ্ছ। আবারও ভাই ভালোই লাগছে, যার তোমরা দেখতে পাচ্ছ সুইটারটা এরকম টাইপের, প্যান্টটা এরকম টাইপের, এবং কি এখানে যদি জুতোর কথা বলি সেক্ষেত্রে জুতোটা পুরোপুরি সাদা টাইপের তোমরা দেখতে পাচ্ছ। হেয়ারটা যদি কথা বলি সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ ব্ল্যাক কালার এবং কি সাদা কালার মিশ্রণ করা একটা আর কি আমাদের নতুনভাবে চুলের স্কিনও বানানো হয়েছে বান্ডিলের। তার পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ এম এ টু এর উপর ভিত্তি করে একটা মারাত্মক লেভেলের স্কিন আছে, যেটা কিনা বাইশ তারিখে আমাদের একশো পার্সেন্ট কনফার্ম হয়ে আসবে। আর এই ইভেন্ট থেকে তোমাদেরকে আইটেমগুলো বের করার জন্য সর্বনিম্ন দুই হাজার ডায়মন্ড তো অবশ্য অবশ্যই লাগবেই ভাই, এখান থেকে একটা যে কোনো আইটেম বের করার জন্য। আর যদি তোমরা দুইটা আইটেমে বের করতে চাও সেক্ষেত্রে তোমাদেরকে চার হাজার ডায়মন্ড গুছিয়ে রাখতে হবে। তার পাশাপাশি রমজান স্পেশাল ভাবে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে অনেকগুলো ইভেন্ট, যার মধ্যে কিন্তু এক্সক্লুসিভ রিওয়ার্ড কিছু আমাদের গেমের ভিতরে আঠারো তারিখ থেকে আসা শুরু হবে। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের যে বান্ডিল আছে বান্ডিলের হাতে প্যানের স্কিন এবং কি তোমরা দেখতে পাচ্ছ প্যারাশুটের একটা স্কিন আছে। এই দুটো স্কিন কিন্তু ফ্রিতে পাবে। শুধুমাত্র এগুলা না, তার পাশাপাশি এগুলা কিভাবে তোমাদেরকে গেমের মাধ্যমে দেওয়া দেওয়া হবে আর কি সেগুলো তোমাদেরকে ভিডিও অঙ্গিকে দেখাই দেবো। নো টেনশন ভাই, তোমরা জাস্ট কন্টিনিউ করো ভিডিওটা। বাংলাদেশ সার্ভারে তো এই ইভেন্টগুলো আসবে সেগুলো তোমরা বুঝতে পারলা। আর একইভাবে কিন্তু ইন্ডিয়ান সার্ভারেও কিন্তু আজকে থেকে ইয়ানি পনেরো তারিখ থেকে কিন্তু আসা শুরু হয়ে গেছে হোলি ইভেন্ট, যার উপর ভিত্তি করে তাদের কিন্তু এইসব জিনিসগুলো একদমই ফ্রিতে দেওয়া হচ্ছে। এগুলো যেহেতু ইন্ডিয়ান সার্ভারে দেওয়া হচ্ছে, যার কারণে আমাদের ভাই সেইগুলো নিয়ে মাথা ব্যথা নাই, আমাদের মেন ফোকাসটা আমরা বাংলাদেশ সার্ভারে রাখি। বিষয়গুলো উনি তোমাদেরকে বলে দিচ্ছি রমজান স্পেশাল হবে তোমাদেরকে যে জিনিসগুলো ফ্রিতে দেওয়া হবে সেগুলো কিভাবে দেওয়া হবে সেটা তোমাদেরকে দেখাই দিতেছি। তার আগে তোমাদেরকে হোলি স্পেশাল ইভেন্ট কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে আসবে, কারণ হোলি স্পেশাল ইভেন্টগুলো কিন্তু গ্লোবাল ইভেন্ট। একইভাবে আমাদের রমজান ইভেন্টটাও কিন্তু গ্লোবাল ইভেন্ট, যেটা ইন্ডিয়ান সার্ভারে আসবে, বাংলাদেশ সার্ভারে আসবে। আর ইন্ডিয়ার যেহেতু ফেস্টিভ্যাল হোলি, যার কারণে ইন্ডিয়াতে বেশি ইভেন্ট আসবে হোলি স্পেশাল, সেটাই স্বাভাবিক। তবে তার উপর ভিত্তি করে বাংলাদেশ সার্ভারে টুকিটাকি যে ইভেন্টগুলো আসবে তার মধ্যে কিন্তু ক্রোমা স্টোর ইভেন্টটা আছে। যে ক্রোমা স্টোর ইভেন্টটা যেভাবে কাজ করবে বা কীরকমভাবে আমাদেরকে ক্রোমা স্টোর ইভেন্টটা মেকআপ করে জিনিস নিতে হয় সেটা তোমাদেরকে এবার দেখাই দেই। তো যে আমরা তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু ক্রোমা স্টোর ইভেন্ট, যেখান থেকে কিন্তু আমরা অনেকগুলো জিনিস নিতে পারবো, যেটা কিনা আগের বছরও আসছিল হোলি স্পেশাল ইভেন্টের সময় আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভার উভয় সব সার্ভারেই আসছে কম বেশি। আর এই ইভেন্টটা যেভাবে কাজ করে সেটা তোমাদেরকে বলি। এখানে তোমরা দেখতে পাচ্ছ নিচে রং আছে, সেই রঙকে ক্লিক করার পরবর্তীতে ছয়টা আইটেম তোমরা পাবে। যে কোনো রঙে যদি সিলেক্ট করো, যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু গ্রিন কালারে যদি ক্লিক করি সেক্ষেত্রে ছয়টা আইটেম আছে। সর্বোচ্চ তোমরা সবগুলো আইটেম নিতে পারবে, আর সর্বনিম্ন তোমাদেরকে একটা আইটেম নিতে হবে। আর এখান থেকে সর্বনিম্ন একটা আইটেম নেওয়ার পরবর্তীতে সবগুলো রং যদি তোমাদের কালেক্ট করা হয়ে যায় আর কি, সবগুলো থেকে একটা করে তোমরা আইটেম নিয়ে নিয়ে সেক্ষেত্রে কিন্তু স্পেশাল একটা রিওয়ার্ড থাকবে। যেমন আগের বছর আমাদেরকে দেওয়া হয়েছিল বান্ডিল, একইভাবে কিন্তু এই বছরের বান্ডিলের পরিবর্তে গ্লুয়াল হইতে পারে বা অন্য অন্য জিনিস যেগুলো আর কি রেয়ার আইটেমের মধ্যে আছে সেই সব আইটেমগুলোই কিন্তু আমাদেরকে ক্রোমা স্টোর ইভেন্টের মেন রিওয়ার্ড হিসাবে দেওয়া হবে, যেটা কিনা প্রত্যেকবার আসে, যার কারণে কিন্তু এবারও আমাদের আসার চান্সেস অনেক বেশি এই রমজান ইভেন্টের মধ্যেই আর কি, যেটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে আগেভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি রমজান স্পেশাল ফ্রি আইটেমগুলো তোমাদেরকে কি মিশন কমপ্লিটের মাধ্যমে দেওয়া হবে। তার পাশাপাশি লল ইভেন্টের ব্যাপারটাও তোমাদেরকে জানিয়ে দিই। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তুমি বর্তমানে কোন নেট ব্যবহার করতেছো? যদি ডাটা ব্যবহার করে এই ভিডিওটা দেখো সেক্ষেত্রে কমেন্ট সেকশনে ওয়ান কথাটা লিখে দেবে, আর যদি ওয়াইফাই ব্যবহার করে এই ভিডিওটা দেখতেছো তাহলে কমেন্ট সেকশনে টু কথাটা লিখে দেবে। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে তোমরা প্রত্যেকেই তোমাদের পার্সোনাল ওপিনিয়ন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আমার পার্সোনাল ওপিনিয়নটাও কিন্তু আমি কমেন্ট সেকশনে জানিয়ে দিলাম, একইভাবে তোমরাও জানিয়ে দিও। তো যাই হোক, এবারে তোমাদেরকে ফ্রিতে আমাদেরকে কোন কোন জিনিস দেওয়া হবে রমজান স্পেশাল ইভেন্টের মাধ্যমে, কিভাবে দেওয়া হবে সেটা তোমাদেরকে দেখাই। পার্সোনালি গাইস আমরা পাকিস্তান সার্ভারে চলে আসছি। পাকিস্তান সার্ভারে আসার পরবর্তীতে ইভেন্ট সেকশনের নিচে তোমরা দেখতে পাচ্ছ উঠের উপর একটা মেয়ে দাঁড়িয়ে আছে, কেলি ক্যারেক্টারটা। সেটাতে যদি ক্লিক করি সেক্ষেত্রে ডাইরেক্টলি আমাদের ইভেন্টের ইন্টারফেস চলে আসবে আর কি। আর এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ কেলি কিন্তু আমাদেরকে হাই দিচ্ছে। আর এখান থেকে তোমরা বিভিন্ন মিশন কমপ্লিটের মাধ্যমে কিন্তু বিভিন্ন রিওয়ার্ড কিন্তু নিতে পারবে। যেমন এখানে প্রথমত যে মিশনটা আছে যার মধ্যে মিশন কমপ্লিটের মাধ্যমে কিন্তু তোমরা এই প্যারাশুটের স্কিনটা একদমই ফ্রিতে নিতে পারবে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই সুন্দর আর কি। তার পাশাপাশি দুই নাম্বার মিশনটা কমপ্লিট করার মাধ্যমে কিন্তু তোমরা এই স্কারের লেজেন্ডারি টাইপের স্কিন, যেটা কিনা তোমরা দেখতেই পাচ্ছ মারাত্মক লেভেলের, হাতে নিলে এরকম লুক আসে, সেই স্কিনটা কিন্তু তোমরা তিন দিনের জন্য পাবে। পার্মানেন্ট দিলে ভাই আমি বেশি খুশি হইতাম। একইভাবে কিন্তু এখানে আমাদের কিন্তু প্যানের স্কিনও দেওয়া হয়েছে, যে প্যানের স্কিনটা তোমাদেরকে শুরুতেই বলেছিলাম যে ফ্রিতে দিবে, সেটা কিন্তু এই মিশন কমটা কমপ্লিটের মাধ্যমে কিন্তু তোমরা নিতে পারবে। এবং কি এখানে কিন্তু শুধুমাত্র প্যানের স্কিন না, তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ বাইকের একটা লিজেন্ডারি টাইপের স্কিনও পাবে। এবং কি এখানে কিন্তু একটা মেড ড্রেস আছে, সেটা তোমাদেরকে লাস্ট রিওয়ার্ড হিসাবে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে মেড ড্রেসটা, এটা কিন্তু তোমাদেরকে একদমই ফ্রিতে দেওয়া হবে। আর এটার সেলের ভার্সনটা হয়তো আমাদেরকে ফ্রিতে দিতে পারে। তো যাই হোক, আমি তোমাদেরকে বলি এগুলো তোমাদেরকে কিভাবে নিতে হবে। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন আমাদের টোকেন কালেক্টের মিশন আছে, যেমন গেম প্লেয়ারের মিশন, তার পাশাপাশি লগিং এর মাধ্যমে তোমরা যেমনটা আমরা দেখতে পারলাম, আমি কিন্তু ক্লেমের মাধ্যমে নিলাম টোকেন। একইভাবে তোমরা কিন্তু নিতে হবে। টোকেনটা নেওয়ার পরবর্তীতে তোমাদেরকে কোনো কিছুই না, শুধুমাত্র এখানে গোর এখানে যে স্পিনের ইয়াটা আছে সেটাতে ক্লিক করে দিতে হবে। যদি ক্লিক করো সেক্ষেত্রে কিন্তু এখানে উটটা কিন্তু দৌড়াবে এবং কি তোমরা দেখতে পাচ্ছ নিচে যে আমাদের উট আছে সেটা কিন্তু নিচে এই যে উটটা আছে এই উটটা আর কি আস্তে আস্তে কিন্তু উপরে আসবে। উপরে যত আসবে তত কিন্তু তোমাদের এক লেভেল পূরণ হবে। এভাবে কিন্তু তোমাদেরকে আর কি মিশন কমপ্লিট করতে হবে। তার পাশাপাশি লগিং এর মাধ্যমে কিন্তু তোমরা একদমই স্পেশাল রিওয়ার্ড হিসাবে কিন্তু টোকেন পাবে আর কি, যেটা কিনা তোমাদেরকে দেওয়া হবে পিক ডের দিন, ইয়ানি পরের মাসের আট তারিখে দেওয়া হবে। বলতে গেলে আমাদের ঈদের দিন কিন্তু পিক ডে রাখানো হয়েছে। তো পিক ডের দিন কিন্তু তোমরা এক্সট্রাভাবে সেই টোকেনটাও পাবে আর কি। আর এইভাবেই কিন্তু তোমাদেরকে মিশন কমপ্লিট করতে হবে আর কি এই রমজান স্পেশাল রিওয়ার্ডগুলো নেওয়ার জন্য। আর একটা কথা তোমাদেরকে বলে রাখা ভালো, আমাদের এখানে যেভাবে দেওয়া হয়েছে আর কি মিশন কমপ্লিটের মাধ্যমে রিওয়ার্ডগুলো, একইভাবে আমাদের বাংলাদেশ সার্ভারে এবং কি ইন্ডিয়ান সার্ভারে দেওয়া হবে এমন কোনো আমি ভাই গ্যারান্টি দিব না, হয়তোবা একটু চেঞ্জেসও থাকতে পারে অথবা ইভেন্টের সেকশনটা অন্যভাবেই পরিবর্তন করে দিতে পারে। তবে সেই ব্যাপারে এখন পর্যন্ত কোনো নিউজ পাই নাই। তবে এভাবে আমি যেটা দেখাই দিলাম এভাবে কিন্তু দেওয়ার চান্সেস সবচেয়ে বেশি, যার কারণে এটা তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ললিমুটের ব্যাপারটাও ডাইরেক্টলি বলে দিচ্ছি কিভাবে দেওয়া হবে। প্রথম কথা হলো ললিমুটটা কিন্তু অনেক রেয়ার, যার কারণে সেটা কিন্তু ফ্রিতে দেওয়ার চান্সেস খুবই কম। আর যদি ফ্রিতে একান্ত দেয় সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে দিবে বলতে গেলে টপ আপ ইভেন্টের মাধ্যমে প্রথম ডায়মন্ড টপ আপে আর কি, যেটা তোমরা কম বেশি সকলেই যেন আগেও দেওয়া হয়েছিল। তবে সেটার থেকেও কিন্তু বেশি চান্সেস আছে আমাদের স্টোরের ভিতরে অ্যাভেলেবেল করে দেওয়ার, তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বর্তমানে আমাদের স্টোরের ভিতরেও কিন্তু ললিমোটটা অ্যাভেলেবেল নাই। তবে আমাদের গেমের ভিতরে কিন্তু রমজান স্পেশালভাবে পিকডের দিন বা রমজান স্পেশালভাবে কোনো একটা সময় দিয়ে কিন্তু আমাদেরকে স্টোরের ভিতরে ললিমোটটা অ্যাভেলেবেল করে দিতে পারে, যেটা স্পেশাল আপডেটও তোমরা বলতে পারো। তবে এই ব্যাপারেও কিন্তু আমি এখন পর্যন্ত কোনো আপডেট পাই নাই। তবে আমাদের রমজান স্পেশালভাবে কিন্তু বেশ কয়েকটা আইটেম কিন্তু ব্যাক আসার চান্সেস আছে, যার মধ্যে কিন্তু ললিমোটটাও ব্যাক আসার চান্সেস আছে আর কি, যেটা কিনা অনেক আগেই আমাদেরকে জানিয়ে দিচ্ছে। নতুনভাবে কিন্তু এই ব্যাপারে কোনো আপডেট জানাই নাই। তবে নতুনভাবে যদি গেরিনা ডাটা মিনারদেরকে কোনো আপডেট জানায় আর ডাটা মিনারদের পক্ষ থেকে যদি আমরা কোনো আপডেট পাই সেটার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেবো। যখন এই ব্যাপারে নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। তোমরা জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক দেখলে ফেসবুক পেজটা ফলো করো, বাকি আপডেটটা পাওয়ার সঙ্গে সঙ্গে জানিয়ে দেওয়ার দায়িত্ব আমার বলেই আজকে ভিডিওটা শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকুই ছিল। Take care, bye bye.